নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। আলোচনা করব দু হাজার চব্বিশ সালে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের রাশিফল নিয়ে। অশ্লেষা নক্ষত্র, এদের চন্দ্র রাশি হচ্ছে কর্কট। অশ্লেষা নক্ষত্রকে বুধের নক্ষত্র হিসেবে আমরা জানি। আসলে অশ্লেষা নক্ষত্রেও এই নক্ষত্রটি হল কেতুর জন্ম নক্ষত্র। এই নক্ষত্রটির প্রতীককে যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি তাহলে হচ্ছে একটি কুণ্ডলীকৃত সাপ, সর্প। সাপের বৈশিষ্ট্য কি? গোপনে থাকা, বেষ্টন করে থাকা, বুকে হেঁটে পথ চলা, এবং এটা তো আমরা জানি এটা তাদের সমান, কিন্তু বিষের জ্বালা সহ্য করা, যন্ত্রণা, অনুভূতি, তীব্র অনুভূতি, খুব সেন্সিটিভ হয় না স্নেক, অনুভূতি বেশি তাদের, এবং তারা স্পর্শে শব্দে তারা বুঝতে পারে আসছে যাচ্ছে কি। তো এই সমস্ত কারকতা কিন্তু অশ্লেষা। তবে অশ্লেষা নক্ষত্রের জ্বালা, যন্ত্রণা, বেদনাময় অনুভূতি এই কারণেই তুলনামূলকভাবে বেশি, এবং বারংবার দেখা যায় অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেম সিচুয়েশন হতে তাদের এই যন্ত্রণা বৃদ্ধি, তাদের এই বেদনা প্রাপ্তি, ভালোবাসার মানুষগুলো থেকে বেদনা প্রাপ্তির জায়গা, হ্যাঁ ছোটো বড় কথা শোনা, এগুলো প্রচুর অশ্লেষাকে ভোগ করতে হয়। মাঝে মাঝে অশ্লেষা ভাবে যে ঠিক আছে আমিও ছেড়ে দেবো না, কিন্তু ফাইনালি গিয়ে সেই তো অধিপতি চন্দ্র, মানে চন্দ্রের ঘরে তো বসে আছে, যতই তার দেবতা না হোক, কিন্তু প্র্যাকটিক্যালি সে তো চন্দ্রের আয়ত্তের মধ্যে রয়েছে। তাই সে নেগেটিভ ভাবলেও নেগেটিভটা করতে পারে না। আমি দেখেছি অশ্লেষা অনেকেই ভাবেন যে ঠিক আছে আমাকে ক্ষতি করো তবে দেখে নেব, কিন্তু আলটিমেটলি কি কজন অশ্লেষা ক্ষতি করতে পারে? করে না। প্রশ্ন হলো দু হাজার চব্বিশ কেমন যাবে? দু হাজার তেইশ গিয়েছে কম বেশি খারাপ ভালো মিলিয়েই গিয়েছে, দু হাজার চব্বিশও অনেকটা তাই হবে। তবে আমি যদি কিছু ইভেন্ট অনুসারে আলোচনা করি, সবার প্রথমে আমি কিন্তু স্বাস্থ্য নিয়ে আলোচনা করব।
এবং অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যক্ষেত্র দু হাজার চব্বিশে তুলনামূলকভাবে কিন্তু পজিটিভ দিকে থাকছে। এবার সময় আছে, সব সময় কি ভালো থাকবে? দেখো, প্রথম দিকে খুব নেগেটিভ চলবে বলে আমার মনে হয় না। উপরন্তু আমার মনে হয় প্রথম দিক থেকেই আস্তে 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 হেলথের ডেভেলপমেন্ট আমরা পাবো। তবে কিছু ডিজিজ অশ্লেষা আছে, পেটের প্রবলেম নিয়ে অনেকেই ভোগেন, অনেকেরই জটিলতা হচ্ছে, এমন কোনো একটা ডিজিজ যেটা সচরাচর হয় না বা লক্ষ্য করা যাচ্ছে যেটা ক্রনিক, সারতে চাচ্ছে না, এই বিষয়গুলো অশ্লেষার প্রচুর পরিমাণে ঘটে। কফের প্রবলেম, হ্যাঁ, তৎসহ অ্যালার্জি রিলেটেড প্রবলেম, এগুলো আমরা অশ্লেষার মধ্যে দেখতে পাই। তবে overall two thousand twenty four নিয়ে যদি আমরা ডিসকাস করি, আমরা আলোচনা করি যে হ্যাঁ ঠিক আছে, এগুলো মেনে নিলাম, আছে, এগুলো হয়, কিন্তু দু হাজার চব্বিশে কী হবে? ইমপ্রুভমেন্টের জায়গা আছে। এন্টায়ার দু হাজার চব্বিশ নেগেটিভভাবে যাবে সেটি কখনোই নয়, কিছু সময় নেগেটিভ আছে, তবে প্রথম দিকটা ভালো অপেক্ষাকৃত আমার মনে বড়। এপ্রিলের পর থেকে আরেকটু বেটার হবে, জুলাই আগস্টের পর থেকে একটু ডিটোরিয়েশন থাকে। আচ্ছা, এর পরের যে বিষয় অশ্লেষাকে নিয়ে আমরা আলোচনা করবো, আমি কর্মজীবনের প্রথমে আলোচনা করতে চাইছি, কারণ আমি অনেক অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখছি যারা আইটিতে রয়েছে এবং অশ্লেষা নক্ষত্রের ফিফটি সিক্সটি পার্সেন্ট জাতক জাতিকা আইটিতে জব করে। তো প্রশ্নটা হলো, অনেকে আইটিতে রয়েছে, জব সুইচ করার কথা ভাবছে। দেখুন, জব সুইচ করা তো আর খারাপ কিছু না, করা যেতেই পারে, কেন করব না? কিন্তু জব সুইচ করে ভালো ফলাফল কি আসবে এটা ইম্পর্টেন্ট। আমার মনে হয় এই মুহূর্তেই জব সুইচ করা এটা কিন্তু আত্মঘাতী একটা ডিসিশন হতে পারে। সময় নেই জব সুইচ করার জন্য, ইমিডিয়েট বেসিসে সুইচ করার দরকার নেই। হ্যাঁ, after April you can think about that matter. এখন হয়তো অফার পাচ্ছেন, আমি জানি অনেকেই অফার পাচ্ছেন, অনেকের পছন্দসই অফারও এসছে, অনেকে আবার বিদেশ যাওয়ার জন্য প্রপোজালও পেয়েছে। দেখুন, বিদেশেও না যাও, কেন জানবা, কিন্তু কারেন্ট সিচুয়েশনে নয়, এই সময়টা কিন্তু সাপোর্টিং নয়। এটা নয় যে বিদেশে যারা যারা সবাই সেটেল হয়ে যান, এমন অনেকে আছেন, আপনাদের মধ্যেও অনেকে আছেন, পূর্ব অভিজ্ঞতা আছে আপনাদের, বিদেশে গিয়েছেন, ছয় মাসও থাকতে পারেননি, বাড়ি চলে এসেছেন। আমি খুব ভুল নই এই ম্যাটারটাতেও। যাই হোক, আমার মনে হয় এক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো যদি আমরা এপ্রিলের পরে গিয়ে পরিকল্পনা করি, সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে, সেই পরিকল্পনা ভালো ফলাফল দেবে। আর যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, ওই দেখুন নেগেটিভ যে চলছে পুরোটাই নেগেটিভ সেটা নয়, তবে কিছু নাম্বারের জন্য বাস, মানে সামহাও এক নাম্বার, দু নাম্বার, দশ নাম্বার, যার কারণে আপনি বারবার সিলেক্টেড হয়েও জায়গা করতে পারছেন এবং এটা সমস্যার একটা জায়গা।
আমি স্ট্রংলি বিশ্বাস করি, আমি স্ট্রংলি মনে করি অন্ততপক্ষে এই জায়গাটা আপনাদের কিছুটা হলেও রেকটিফাই হবে। অন্ততপক্ষে এই যে সমস্যাটার মধ্যে আপনারা কারেন্টলি রয়েছেন, বারংবার চেষ্টা করেও আপনি সলিউশন করতে পারছেন না, হ্যাঁ ডিস্টার্বের জায়গা আসছে, দেখবেন এই জায়গাটাকে সমাধান করার মতো অবকাশ এটি পাবে, সংযোগ আছে। আর সেলফ প্রফেশনেও আছেন অনেকেই, পুষ্য নক্ষত্রের অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত বর্তমান। তবে পেশাটা কি হচ্ছে আপনাদের, মাঝে মাঝে ঠিকই চলে, কিন্তু মাঝে মাঝে এত ডিটোরিয়েশন চলে ইএমআইগুলোই দিতে পারে, জটিলতা চলে আসে। আর পুষ্যার মধ্যে সেলফ প্রফেশনেও প্রচুর আছে। ওই যে IT আমি বললাম ফিফটি প্লাস, এবার ফিফটি প্লাস সেলফ প্রফেশনও হবে, কারণ অনেক IT করেন যারা, তারা কিন্তু সেলফ প্রফেশনও করেন, একটু শেয়ার করলেন, একটু অন্য ধরনের বিষয় করলেন, কিন্তু স্টেবল হতে পারছেন না। মূল সমস্যাটা হচ্ছে স্থায়িত্বের অভাব। এটা কিন্তু ফেস করছেন, ফেস করতে হচ্ছে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের। এবং আমি মনে করি এই যে স্টেবিলিটিটার অভাব আপনারা ফেস করছেন, এটা একটু টাইম দিতে হবে, তারপরে আপনার কিন্তু সঠিক মার্গে আসবে। মানে প্র্যাকটিক্যালি আজ সঠিক মার্গের অপশান, সম্ভাবনা সবটাই আমি দেখতে পাচ্ছি অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অশ্লেষা আরেকটি বিষয় আমাকে বলতে হবে, আমার মনে হয় এটা মেনটেন করুন আপনারা, সেটা হলো পার্সোনাল লাইফ। মাঝে মাঝেই ঝামেলা, এবং এত বেশি ঝামেলা পোহাতে হয় অশ্লেষাকে, সেটা হয়তো বলার বাইরে। প্রচুর ঝামেলা, আজকে এই ঝামেলা, কালকে সেই ঝামেলা, বারবার আসে ঝামেলাগুলো। এবং আপনি যতবার চাইছেন ঝামেলাগুলো থেকে এড়িয়ে চলতে, ততবার আপনার ঝামেলাগুলো যেন আসতে পৃষ্টি বেঁধে দেয়, রাইট? Isn't it definitely তাই? সম্পর্ক জীবন এই মুহূর্তে স্টেবল হবে না, এটার জন্য আপনাকে এখনও সময় দিতে হবে। হ্যাঁ, যাদের ব্রেকআপ হয়ে গিয়েছে, কষ্ট পাচ্ছেন, এরকমও আছে অশ্লেষার মধ্যে, সম্পর্ক ব্রেকআপ হয়ে গিয়েছে, খুব কষ্ট পাচ্ছেন, কি করবেন বুঝতে পারছেন না, এই নিয়ে একটা দুর্ভাবনা আপনার বারবার আসছে। আমি অন্তত এটুকু আপনাদের বলতে পারি, দু হাজার চব্বিশের এপ্রিলের পরই একটু পজিটিভিটি আপনাদের এই বিষয় নিয়ে গ্রো আপ করবে, একটু পজিটিভিটি আপনাদের এই সকল বিষয়বস্তু নিয়ে ডেভেলপ করবে। পুষ্য নক্ষত্রের এমনিতে প্রাথমিক আমার অবজারভেশন এটাই, সম্পর্কের জায়গাটা আপাতত ডিস্টার্ব এবং অনেকটা বুঝেই শুনে মানিয়ে চলতে হচ্ছে, অনেকটা স্যাক্রিফাইসও করতে হচ্ছে, একটু টাইম দিতে হবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করার জন্য। যারা বিবাহিত জীবন নিয়ে খুব ঝামেলায় আছেন, হ্যাঁ তাদের কথাটা বলে দিন। অনেকে ডিভোর্স নিয়েও ভাবছেন, ইভেন ফোর্সড হচ্ছেন বারবার, কারণ টর্চার আছে, নানা রকম মেন্টাল প্রেশার আছে, এগুলো তো চলছে বর্ষার।
এগুলো তো চলছে অশ্লেষার। সো হ্যাঁ, প্র্যাকটিক্যালি এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু আছে। তবে আস্তে আস্তে দেখবেন অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্টের জায়গাগুলো বাড়বে। হ্যাঁ, এবং এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন এবং বিভিন্ন রকমভাবে উন্নতির জায়গা আমি দেখতে পাচ্ছি অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের, অন্তত পার্সোনাল লাইফ। ডিভোর্স রিলেটেড এই মুহূর্তে ডিসিশান নেওয়ার দরকার নেই, বিষয়টিকে হোল্ড করুন। এই মুহূর্তে ডিভোর্সের যোগও নেই যে স্ট্রংলি এক দেড় মাসের মধ্যে হয়ে যাবে, এটা আরও সময় লাগবে বলে আমার মনে হয়। পরের ম্যাটারটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আপনার অপোনেন্টের হেলথ ইস্যু, পার্টনারের হেলথ ইস্যুজ আসছে বারবার, বুঝতে পারছেন না কি করবেন। তো এটাও একটু কিওরের দিকে যাবে, সুস্থতার জায়গা দেখছি অন্তত পক্ষে আমি এপ্রিলের পরে। মিসলেনিয়াস অনেক বিষয়ের মধ্যে রয়েছেন অশ্লেষা, জটিলতা, ঝামেলা বিভিন্ন রকম বিষয়ে বারংবার আসছে। এবং মূলত আপনার যে যে বিষয়ে ঝামেলা তার মধ্যে ইম্পর্ট্যান্ট একটা জায়গা হচ্ছে, বলা যেতেই পারে, সেটা হচ্ছে এডুকেশন। এডুকেশানে অ্যাডমিশন নিলেন একটা নতুন কলেজে, ভাবলেন এই তো সিলেক্টেড হয়ে গেলাম, এই তো সেটেল হয়ে গেলাম, কিন্তু তার পরবর্তী গিয়ে আপনি যে যে অন্তরায়গুলো ফেস করছেন, আপনার মেন্টরের সাথে ঝামেলা, কলিগসদের সাথে ঝামেলা বা কো লার্নারদের সাথে ঝামেলা, বিভিন্ন রকমভাবে ঝামেলা বারবার আসছে এবং আপনি ভাবছেন মনে হয় হচ্ছে এমনিতেই হচ্ছে, কিন্তু না, এটার পেছনে একটা রিজন আছে, যে রিজনটা আপনার মে মাসের পরেই ঠিক হবে। তো তারপরে আমরা এক্সপেক্ট করতে পারি যে আপনার এই যে জটিলতাগুলো কারেন্টলি আপনাকে ফেস করতে হচ্ছে, বারংবার যে জটিলতাগুলো আসছে, এগুলো ঠিক হবে। অনেক অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন পুরাণ, শাস্ত্র, বেদ ইত্যাদি অধ্যয়ন করতে চাইছেন, সময়ের অভাবে পড়া হয়ে উঠছে না, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। ইভেন অনেকে জ্যোতিষশাস্ত্র নিয়ে ইন্টারেস্টেড, এগোতে চাইছেন, কিন্তু সময় অবকাশ নেই, যেটার কারণে আপনি এখনও পড়ে উঠতে পারেননি। আমি বলবো এই জায়গাগুলো রেকটিফাই হওয়ার মতো অবকাশ সেটা কিন্তু অনেকটাই রয়েছে অশ্লেষণ, এবং প্র্যাকটিক্যালি রেকটিফাই হবে, রেকটিফিকেশানের জায়গা স্ট্রংলি দেখতে পাচ্ছি। তবে অশ্লেষার সমস্যাটা কোথায় জানেন? অশ্লেষার সমস্যাটা হচ্ছে কুটুম্বদের মধ্যে, শত্রু বাইরে না, শত্রু ভিতরেই আছে। আত্মীয় স্বজনদের মধ্যে যে পরিমাণে বিএপিসি আপনাকে নিয়ে হয়, যদিও আপনি এটা নিয়ে খুব যে অরিড সেটা নয়, একদমই আমি তো বলবো না আপনি অরিড নন, বাট অলদাও যখন একটা বিষয় একটা ব্লেমিং, ফলস ব্লেমিং বারবার আসে, সেই যন্ত্রণাটা বারবার চলে আসে এবং আপনিও তখন যে একটা কথা বলে দেন, তখন আবার প্রবলেম যে কথা ভালো নয়। এবং হ্যাঁ, প্র্যাকটিক্যালি অশ্লেষার ক্ষেত্রে আমি দেখেছি এরা মাঝে মাঝে এমন কিছু কথা বলে ফেলে যেটা সেই বিষ হয়। কথাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, ওদিকে কৃত্তিকাকেও করতে হবে আর এদিকে অশ্লেষাকেও করতে হবে। আর আপনারা জানেন যে গাছের শত্রু লতা, মানুষের শত্রু কিন্তু কথা। তাই কথাটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, তার অভ্যাসটা তৈরি করুন। এমনিতে সন্তান যোগ মোটামুটি ভালো, কনসিভ হওয়া নিয়ে যে সমস্ত মায়েদের খুব ডিস্টার্ব চলছে অশ্লেষা, তাদের আমি বলবো ঠিক হয়ে যাবে জায়গাটা, চিন্তা করবেন না। এই জায়গাটাকে অনেকটাই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো অশ্লেষার, সেটি হলো মনিটারি ম্যাটার। আর্থিকভাবে কি সচ্ছলতা আসবে? আমি বলছি নিশ্চিত আসবে, নিশ্চিন্ত থাকুন। আর্থিক সচ্ছলতার জায়গা অনেকটা বেশি হবে বলে লক্ষ্য করতে পারছি অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা। আর বিদেশে যারা যেতে চাইছেন সময়টা মোটামুটি ভালো, তবে যারা বিদেশ থেকে ফিরতে চাইছেন এসেই কিন্তু ভালো কিছু পাওয়া যাবে না। সো ওখানে যদি ম্যানেজ করে থাকা যায় ম্যানেজ করে থাকুন, আর যদি চলে আসতেই হয় অপশান না থাকে এপ্রিল পর্যন্ত কিন্তু ভুগতে হতে পারে। প্যারেন্টসের হেলথ নিয়ে অতটা চিন্তিত হওয়ার দরকার নেই, যে কন্ডিশন আছে ইমপ্রুভ করবে। দেখো, আজকের অনুষ্ঠানের মূল বক্তব্য ছিল অশ্লেষা নক্ষত্রে জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ বিভিন্ন রকম বিষয়ে প্রেডিকশন রাখলাম। কোনো মন্তব্য পরে যদি আপনার থাকে আমাকে কমেন্ট করে জানান। আর প্রচুর ভালো থাকুন আপনারা। আজকে এখানে আমাকে আগা দিন। জয় শ্রী গণেশ।